আমরা কিন্তু সুন্নাত বলতেই মনে করি ফরজের অতিরিক্ত একটা কাজ, আর যে এটা না করলে কোনো সমস্যা নাই, এটা একটা সুন্নাত। যেমন আমরা স্বভাবতই মনে করি যে মিষ্টি খাওয়া সুন্নাত, অতএব মিষ্টি না খেলে এমন কি হবে, গুনাহ তো হচ্ছে না। হাজিরিন, সব জিনিস একরকম না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি পছন্দ করতেন, মিষ্টি খাওয়া সুন্নাত, কিন্তু দাড়ি রাখাও নবীর সুন্নাত। কিন্তু দাড়ির সুন্নাত আর মিষ্টি খাওয়ার সুন্নাতের মধ্যে পার্থক্য আছে। দাড়িটা ফরজ পর্যায়ের সুন্নাত, দাড়ির প্রতি এত গুরুত্ব দেওয়া হয়েছে। দাড়ি বড় না করলে তাকে কাফের মুশরিকের সাথে তুলনা করা হয়েছে। খালিফুল মুশরিকিন ওয়াফিরুল আফু শারিব। আল্লাহ রাসূল বুখারীর হাদিসে বলেছেন, দাড়ি লম্বা করো আর মুছ খাটো করো। তাহলে এইখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি বড় করতে বলেছেন, মুছ খাটো করতে বলেছেন। এখন আপনি চিন্তা করলেন যে দাড়ি রাখা একটা সুন্নাত কাজ, আর এটা না করলে তেমন সমস্যা নাই। হাজিরিন, এই জুব্বা পরা, পাগড়ি পরা, মিষ্টি খাওয়া আর এই দাড়ি রাখা সবগুলোই সুন্নাত, কিন্তু সবগুলোর পর্যায় এক না। হাজিরিন, আমার বড় দুঃখ যে আমরা যারা আলিয়া মাদ্রাসার শিক্ষক বা ছাত্র আছি, আমরা আমাদের কিতাবগুলি আমাদের উস্তাদরা আমাদেরকে ভালোভাবে বুঝায় নাই, আমাদেরকে সুন্নাতের জ্ঞান সঠিকভাবে দেয় নাই। যদি আমাদেরকে সত্যিই সুন্নাতের জ্ঞান আমাদের ছোট থেকে বা আমাদের কিতাবে যেভাবে আছে সেভাবে আমাদের ওই আদলে গড়ে তুললে আমরা সত্যিকারের ছোট থেকে আমরা বেদাত মুক্ত সুন্নাত তরিকে আমরা জীবনযাপন করতে পারতাম। আমরা মাদ্রাসায় পড়েছি, আমাদের উস্তাদরা বড় দাড়ির কোনো হাদিস দেখায় নাই। যখন কামেলে উঠলাম তখন নিজে নিজে বড় দাড়ির হাদিস পেলাম 2006 সালে। জাল্লা রসুলের বুখারী হাদিস যখন কিতাবুল লেবাস পড়লাম, জাল্লা রসুল দাড়ি বড় করতে বলেছেন, মুছ খাটো করতে বলেছেন। সেদিন থেকে তওবা করলাম, জীবনে আর দাড়ি ছাড়বো না, কেননা দাড়ি ছাটার তো কোনো হাদিস নাই। অতএব আমাদের যে আলিয়ার যে উস্তাদ শিক্ষক, এদের অধিকাংশ এই সুন্নাতগুলো জানে না বা হাদিস পড়লেও তারা আমল করে না। আলিয়ার উস্তাদেরা দাড়ি র্যাক দিয়ে এই খালি এদিকে রেখেছে বা ছোট ছোট করে রেখেছে, এক মুষ্টির কম করে রেখেছে। এগুলো কেন উস্তাদরা? আপনারা আমাদের মহান উস্তাদ, আপনাদের কাছ থেকে আমরা এলেম শিখেছি। আমিও তো একজন আলিয়া মাদ্রাসার, আমি এখন শিক্ষক হয়েছি, কিন্তু ছাত্র ছিলাম তো। আমরা ছাত্র হয়ে এগুলো পাচ্ছি। আপনার উস্তাদ সংশোধন হন, আমাদের ছেলেপেলেদেরকে ভালো যোগ্য আলেম রূপে গড়ে তোলেন। শুধু সরকার বেতন দিচ্ছে আর বসে থেকে খাচ্ছেন। আমি প্রায় 25,000 টাকা বেতন পাচ্ছি প্রভাষক স্কেলে নবম গ্রেডে, আপনি পাচ্ছেন, সবাই পাচ্ছি। আমার একটা মাদ্রাসায় সরকার প্রতি মাসে প্রায় 4 লক্ষের উপরে টাকা আসতেছে প্রতি মাসে। এই যে আমরা বেতনগুলো আমরা বসে থেকে আমরা খাচ্ছি আলিয়া মাদ্রাসার শিক্ষকেরা, কিন্তু আমরা উম্মতকে কতটুকু শিরিক বেদাত থেকে দূরে রাখতে পারলাম, কতটুকু সুন্নাত শিখাতে পারলাম, কতটুকু ইসলামের বিধান আমরা শিখাতে পারলাম, নিজে কতটুকু আমরা ইসলামের লাইনে উঠতে পারলাম, এটা বড় চিন্তার বিষয় হাজিরিন। তা নাহলে আমার এই বেতন কিন্তু হারাম হয়ে যাবে, এই বেতন খাওয়া। অতএব তোমরা যারা এখানে আসো, মসজিদে আসো, তোমরা আমি যা বলি হাদিস কোরআন থেকে যতটুকু বলবো তোমরা মানার চেষ্টা করবে। আর আমি যা বলবো হাজিরিন, আমি সবকিছু আমি দলিল প্রমাণ দিয়ে বলার চেষ্টা করি। আমি না কোনো হুজুরের মুখ থেকে শুনে এসে বলি, আমি বিশ্বাস করেন ছাত্র জীবন থেকে আমি কোনো সাইডের কোনো ছাত্র লেখা দেখে আমি লিখতাম না, আমি বিশ্বাস করতাম না, আমি নকলে বিশ্বাসী না, আমি অপরের এলেমে ডিপেন্ড করার লোক আমি না।
অন্য কোনো ছাত্র যেটা লিখতো আমি ওটা লিখতাম না, কেন ও ভুলও লিখতে পারে, আর ও তো আমার চেয়ে ভালো ছাত্র না, আমি ওরটা থেকে আমি কেন লিখবো? আমি ক্লাসের ফার্স্ট বয়, আর ক্লাস করেছি আমি শিক্ষকের কাছে পড়া দিয়েছি, ও তো দেয় নাই, ও ক্লাস ফাঁকি দিয়েছে, পড়া ফাঁকি দিয়েছে, আমি তারটা দেখে কেন লিখবো? আমি ছাত্র জীবন থেকে অপরের এলেমে আমি ডিপেন্ড করি, আমি নিজে শিখবো, জানবো। এখনো তাই হাজিরিন, যে আলেমে যেটা বলুক, আমার আল্লাহ যতটুকু জ্ঞান দিয়েছেন আমি নিজে হাদিস পড়বো, কোরআন পড়বো, ফিকা পড়বো, পড়ে আমি প্রকৃত সত্য আমি উদ্ঘাটনের আমি চেষ্টা করব, পড়ে আমি সেটাই মানি, সেটাই আমি অপরকে মানার জন্য আমি উদ্যোগ আহ্বান করি। আর যে কোনো মানুষ আমাকে যদি দলিল তলব করে, ইনশাল্লাহ আমি সাথে সাথে আমি দলিল দেখাতে পারবো ইনশাআল্লাহ। এই তৌফিক আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। তো আল্লাহ আমাদের সহিহ বুঝ দান করুক। যতটুকু সুন্নত সম্পর্কে বললাম।